অভ্র, প্রধানমন্ত্রী স্পষ্টভাবে আসাম থেকে বললেন যে রাজনৈতিক নেতারা মদত দিচ্ছে অনুপ্রবেশকারীদের, যারা ডেমোগ্রাফি চেঞ্জ করছে, জনবিন্যাস পরিবর্তন করছে, তারাও পার পাবে না। এই বার্তাটা যদি আজকে বাংলার দর্শকদের একটু এক্সপ্লেন করে দাও, কোন রাজনৈতিক নেতা কাদের বার্তা দিচ্ছেন প্রধানমন্ত্রী, বলো।
কিশলয়, আমরা এমন এক বাংলায় বাস করি যেই বাংলার মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খালি বাঙালিদের মধ্যে ফেমাস তা নয়, এই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আবার পাকিস্তানেও প্রচণ্ড ফেমাস। পাকিস্তানের ডন পত্রিকায় তার বক্তৃতাগুলো বড় বড় করে বেরোয়। খালি কি তাই, সেখানে থামলে তাও বুঝতাম যে না, বিশাল উন্নত মানের উনি একজন নেত্রী, বিশ্বমানের নেত্রী। সেখানে উনি থামেননি। জসিমউদ্দিন রহমানি বলে একজন কোট আনকোট ভদ্রলোক আছে, যারা আবার তৃণমূলের সুপার হিরো সে। এই জসিমউদ্দিন রহমানি হচ্ছে আনসারুল্লাহ বাংলা টিমের নেতা। আনসারুল্লাহ বাংলা টিমটা কি? আনসারুল্লাহ বাংলা টিম হচ্ছে একটা সন্ত্রাসবাদী সংগঠন যেটা বাংলাদেশে বসে ফাংশন করে।
জঙ্গি সংগঠন।
এই জসিমউদ্দিন রহমানি জেল থেকে ছাড়া পাওয়ার পর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, বাঙালি মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের একজন বাসিন্দা, তাকে ভিডিও বার্তা দিচ্ছেন। কি ভিডিও বার্তায় বলেছেন? জসিমউদ্দিন রহমানি বলছেন, পশ্চিমবঙ্গকে যদি ভারতবর্ষ থেকে কেউ আলাদা করতে পারে, সে আলাদা করতে পারবেন একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মৌলিক প্রশ্ন হচ্ছে, আমরা বুঝতে পারলাম না কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল কি এমন কাজ করে চলেছে যে একটা সন্ত্রাসবাদী সংগঠনের মনে হচ্ছে যে এদের কার্যকলাপের জন্য পশ্চিমবাংলা ভারতবর্ষ থেকে আলাদা হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আপনারা নিজেরা ভেবে দেখুন। আসলে বিষয়টা হচ্ছে যে আমাদের রাজ্য এমন একটা রাজ্য যেখানে এবিটির জঙ্গি তৃণমূলকে ভোট দিয়ে বাড়ি চলে যায়, মামার বাড়ির আবদার কোন জায়গায় নিয়ে গেছে। আর 450 কিলোমিটার বর্ডার এরিয়া এরা ফেন্সিং করতে দেয়নি। কেন? কারণ ওখান থেকে অনুপ্রবেশ ঘটাবে, অনুপ্রবেশ ঘটাবে আর পয়সা নিয়ে ভোটার কার্ড, আধার কার্ড এসব বানিয়ে দেবে, আর তারা তৃণমূলকে ভোট দেবে। আমি পরিষ্কার বলছি, আপনারা মনে করে দেখুন দর্শক বন্ধুরা, কয়েক বছর আগে যখন কেন্দ্র থেকে বলা হয় যে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড সংযুক্তিকরণ করতে হবে, তখন সব রাজ্য মেনে নিল। আমাদের একটা রাজ্য, মহান রাজ্য, মহান রাজ্য সরকার, তারা বলে কি না, আমরা সংযুক্তিকরণ করব না। তারপর যখন চাপে পড়ে সংযুক্তিকরণ করলো, তখন দেখা গেল 10.5 কোটি রেশন কার্ড থেকে সেটা কমে দাঁড়িয়ে গেল 8.5 কোটি রেশন কার্ড, মানে 2 কোটি জালি রেশন কার্ড।
হ্যাঁ,
এই রেশন কার্ডগুলো কাদের কাছে গেছিল? অনুপ্রবেশকারীদের কাছে গেছিল? আমার মৌলিক প্রশ্ন। আমি আবার এই রাজ্য সরকারের একটা বিজ্ঞপ্তি তুলে ধরছি পুরো, এটা স্টেট গভর্নমেন্টের সার্কুলার বেরিয়েছে। কি বলছে শুনবেন আধার কার্ড নিয়ে। এবার আধার কার্ড নিয়ে এরা বড় বড় ডায়লগ মারে। এরা বলছে 18+ এজ গ্রুপে পার 100 জনের জন্য এরা 105% আধার কার্ড তৈরি করে দিয়েছে। মানে হাস্যরসাত্মক ব্যাপারটা দেখুন, 100 জন যদি থাকে 18+ এজ গ্রুপের, তাদের জন্য 105টা আধার কার্ড, বাকি 5টা আধার কার্ড কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গলায় ঝুলিয়ে ঘোরেন?
বেশ, হ্যাঁ, উত্তর নিয়ে ইন্দ্রজিতের।
আমার প্রশ্ন হচ্ছে, জাস্ট 10 সেকেন্ড চেয়ে নিচ্ছি, এই যে ফেক ভোটার আধার এইগুলো বানিয়ে দিয়েছে কাদের?
হ্যাঁ হ্যাঁ, আবার লাইভে যাব। হ্যাঁ ঠিক, অনুপ্রবেশকারীদের।
মেইনলি অনুপ্রবেশকারীদের। আর অনুপ্রবেশকারীদের বানিয়ে দিয়ে বেসিক্যালি এরা কিন্তু সাইলেন্ট ডেমোক্রেটিক ইনভেশন করছে।
বেশ হ্যাঁ
গাছ হিন্দ, এটা করার জন্য ফ্যাসিলিটেট করছে আমাদের রাজ্যের এই তৃণমূল কংগ্রেস নামক নর্দমাটা।
ইন্দ্রজিৎ, বেশ, উত্তর নেব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।